প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইভের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি লুলিজল ক্রিমের রিভিউ নিয়ে। বাজারে অনেকেই এই ক্রিম ব্যবহার করেন, কিন্তু আসলেই এর কাজ কি, কিভাবে ব্যবহার করতে হবে আর কি কি সতর্কতা মেনে চলতে হবে সব কিছু জানাবো আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ থেকে পর্যন্ত অবশ্যই দেখবেন। lulizol cream হলো antifungal মেডিসিন। এর মূল উপাদান হচ্ছে luliconazole, যেটা ত্বকের ফাঙ্গাস বা ছত্রাক জাতীয় ইনফেকশন দূর করতে সাহায্য করে। সাধারণত চামড়া, দাঁত, চুলকানি, দা সাদা দাগ ও একজিমা ফাঙ্গাস জাতীয় সমস্যা হলে ডক্টররা এই ক্রিম প্রেসক্রিপশন করে থাকে। তো এই ক্রিমটি আপনারা ব্যবহার করার আগে প্রথমে আমি বলে রাখি, অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো বন্ধুরা, lulizol cream যে সমস্যাগুলো খুব ভালোভাবে কাজ করে, সেটা প্রথমে হচ্ছে দাঁত, অ্যাথলেটিক ফুডস বা যাই কোমরের পাশে চুলকানি, ত্বকের কালো দাগ বা ফাঙ্গাসজনিত পিগমেন্টেশন, চুলকানি ও জ্বালাপোড়া এবং আঙ্গুলের ভিতর যে ফাঙ্গাসগুলো হয়ে থাকে এর ক্ষেত্রে এই ক্রিমটি খুব বেশি ভালো কাজ করে থাকে। তবে মনে রাখবেন, এটা শুধু ফাঙ্গাসজনিত সমস্যায় ব্যবহার করা হয়। অন্য কোনো কারণে চুলকানি বা ইনফেকশন হলে এই ক্রিম ব্যবহার করলে উপকার পাবেন না। ব্যবহারের নিয়ম। এই ক্রিম ব্যবহার করার নিয়ম খুব সহজ। আক্রান্ত জায়গায় ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিন। তারপর পাতলা করে lulizol cream লাগিয়ে হালকা হাতে মেখে নিন। দিনে একবার ব্যবহার করাই যথেষ্ট। সাধারণত দু থেকে চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। তবে কতদিন ব্যবহার করবেন সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এখন আসছি কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও সাইড এফেক্ট। চোখ, নাক বা মুখে এই ক্রিম লাগাবেন না। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়ের চিকিৎসায় নির্দেশিত ছাড়া ব্যবহার করবেন না। সাধারণত কোনো বড় সাইড ইফেক্ট হয় না, তবে কারো কারো ক্ষেত্রে এক্ষেত্রে লালচে হয়ে যাওয়ার, জ্বালাপোড়া, হালকা চুলকানিও হতে পারে। এমন হলে সাথে সাথে ব্যবহার বন্ধ করুন এবং ডক্টরের সাথে যোগাযোগ করুন। দাম ও কোথায় পাওয়া যায়? lulizol cream বাংলাদেশে বাজারে বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়। সাধারণত একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে হয়ে থাকে। এটা যে কোনো ভালো মেডিসিন শপ বা অনলাইন ফার্মাসিতেও পাওয়া যায়। ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ত্বকের কন্ট্রোটাইটিস এবং ডার্মাটাইটিস ও সেলুলাইটিসও হতে পারে। ক্লিনিক্যাল ট্রায়ালের অ্যাপ্লিকেশন সাইট রিঅ্যাকশন এক পার্সেন্টেরও কম লক্ষণীয়।
গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে luliconazole cream পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রণ গবেষণা নেই। গর্ভ অবস্থাকালীন ক্ষেত্রে কেবল তখনই ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকিতে ন্যায়সঙ্গ করে। লুলিকোনাজল মাতৃদুগ্ধে নির্গত হয় কি না তা জানা যায়নি। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই বুকের দুধ পান করানো মায়েদের ক্ষেত্রে দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: লুলিকোনাজল ব্যবহারে একজিমা সক্রিয় দেখা দিলে ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং উপযুক্ত চিকিৎসায় শুরু করতে হবে। লুলিকোনাজল শুধু বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত, এটি চোখ, মুখ অথবা যোনিপথে ব্যবহারের জন্য নির্দেশিত নয়। এছাড়াও এই ক্রিমটি আপনারা আরও ভালোভাবে বিস্তারিত জেনে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এটাই ছিল লুলিকোনাজল ক্রিমের কাজ, ব্যবহার বিধি, দাম আর সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট।